আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি নিউ জার্সির একটা ফার্মে, botanical garden, not botanical garden, nursery, sorry, নার্সারিতে এসেছি। খুব সুন্দর সুন্দর ফুল এখানে। যেহেতু গ্রীষ্মকাল আসছে, তাই মানুষ এখন সবাই ফুল কিনবে। ফুলগুলো খুব সুন্দর। অনেক অনেক, স্মেলটা কি সুন্দর! কোন একটা ফুল থেকে খুব সুন্দর ঘ্রাণ আসছে। ভিতরে গিয়ে দেখি কি কি ফুল আছে। ওয়াও, অসাধারণ, অসাধারণ। ডালিয়া, কি সুন্দর ডালিয়া। প্রাইসটা অত বেশি না, তুলনামূলক কম। জারবেরা, এটা আমার অনেক পছন্দের একটা ফুল। একরকমের।
এত বড় গাছে চেরি আমি জীবনে দেখিনি। চেরি গাছই তো ছোট ছোট দেখি।
না না, বিশাল বড় মা, আম গাছের মতো।
কেন আমাকে ওখানে চেরি বালতি তো হইতো, তুমি দেখো না ভিতর ছোট
স্ট্রবেরি হইতো, স্ট্রবেরি গাছ। ওয়াও, বিশাল বড় নার্সারিটা, বিশাল বড়। মানে আপনাদেরকে বোঝাতে পারবো না যেটা কতটা সুন্দর আর কতটা বড়। ওয়াও, কত রকমের গাছ, কত কালার। তুমি এখানে কি করো?
বসলাম।
ওয়াও, বৃষ্টিতে হাঁটতে ভালো লাগছে, বিশ্বাস করবেন না, খুবই ভালো লাগছে। ওয়াও, বাইরেটা দেখেন। এই গাছটাই আমরা ঘুরতে গিয়েছিলাম, ওই গাছটারই ছোটটা দেখেন, ছোট্ট ছোট্ট গাছে কি সুন্দর ফুল ফুটছে। বাইরে বৃষ্টি হচ্ছে, এর জন্য আমরা দৌড় দিয়ে সবাই ভিতরে ঢুকে গিয়েছি। এখন আপনি আমাকে বলবে এই গাছটা কোনটা, আমি কিনবো। ও, দুইজন এখানে। প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে হঠাৎ করে। যাক, আজকের দিনটা খুব ভালো মতো কাটলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।